My dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আছি তোমাদের সাথে Brajagopal, BSc in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি এর সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। গতদিন আমরা দেখেছিলাম দুইটা ম্যাথের সমাধান। আজকে আমরা ডুয়েটে এসেছে এমন দুইটা ম্যাথের সমাধান দেখব। তো গতদিনের ভিডিওটা যদি আমরা দেখে না থাকি তাহলে অবশ্যই আমরা একটু গতদিনের ভিডিওটা দেখে আসব। তাহলে আমাদের সমাধান করার প্রথম কন্ডিশন কি ছিল? প্রথম কন্ডিশনটা ছিল এমন, যদি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আমাদের ওই সমাধানের কয়টা আছে সেটা আমাদের একটু দেখতে হবে। তাহলে এখানে দেখেন এক ধরনের ত্রিকোণমিতিক অনুপাতই আমাদের এই সমাধানের মধ্যে বিদ্যমান আছে, সেটা কি ট্যান। যদি ভিন্ন ধরনের কোনো ত্রিকোণমিতিক অনুপাত আমাদের একটি সমীকরণের মধ্যে বিদ্যমান থাকে তাহলে সেইগুলোকে আমরা চেষ্টা করব একটি ত্রিকোণমিতিক অনুপাতে পরিণত করার। তাহলে এই ক্ষেত্রে আমাদের দেখছি যে শুধুমাত্র ট্যান আছে, সেই ক্ষেত্রে আমাদের কোনো চিন্তাই নাই। তাহলে আমরা ম্যাথটা শুরু করতে পারি। এখানে আমাদের প্রথমে কি আছে, root over tan root over 3 tan square theta minus, আমরা প্রথমে কি করব, ট্যানটা এদের সাথে গুণ করে দেব। তাহলে প্রথম ওয়ানের সাথে যদি ট্যান গুণ করে দেই তাহলে কি হচ্ছে ট্যান থিটা, আর মাইনাস আর প্লাসে কি হয়ে যাচ্ছে minus root over 3 tan theta plus হচ্ছে 1 ইকুয়াল টু 0। তাহলে এক্ষেত্রে দেখেন আমরা গতদিন কি করেছিলাম, এবার আমরা এখান থেকে কমন নিব। তাহলে কি কমন যাচ্ছে এখান থেকে, এখানে দেখেন এখানে আছে root over 3 tan square theta, আর এখানে আছে হচ্ছে রুট ওভার 3 tan theta. তাহলে আমাদের এই দুইটার ভিতরে কমন কি আছে, রুট ওভার 3 tan theta. তাহলে এখান থেকে যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকছে কি শুধুমাত্র tan theta, আর এখানে থাকছে কি -1। আচ্ছা, পরবর্তীটা কি আছে মাইনাস tan theta, আর এটা হচ্ছে +1। তাহলে এদের ভিতরে কোনো কমন নেই, তার মানে হচ্ছে আমরা কি দিলাম +1। আচ্ছা, তাহলে এখান থেকে যদি +1 দেই তাহলে আমাদের এই ফরম্যাটের সাথে মিলানো যাচ্ছে না, তার জন্য কি হবে, এটা আমরা প্লাস না দিয়ে কি হবে মাইনাস। তাহলে -1 যদি আমরা এখানে দেই তাহলে দেখেন এখান থেকে কি হচ্ছে ট্যানটা পজিটিভ হয়ে যাচ্ছে, তাহলে tan theta -1। তাহলে দেখেন আমরা একটা জিনিস মনে রাখবো, এখানে আমাদের যে জিনিসটা এসেছে, মানে যে ফরম্যাটটা এখানে ক্রিয়েট হয়েছে, আমরা পরের ফরম্যাটটা সেরকম করার চেষ্টা করব। আমরা কিন্তু এখানে +1 দিয়ে নিতে পারতাম, কিন্তু আমরা এক লাইন কম কম করার জন্য আমরা আগেই প্লাসটা কেটে এখানে মাইনাস দিয়েছি। তাহলে মাইনাস যদি আমরা দিই তাহলে দেখেন আগের লাইনে মানে বিগত যে লাইনটা সেটা আমরা ফিরে যেতে পারছি। এখানে যদি -1টা ট্যানের সাথে গুণ করি তাহলে মাইনাস ট্যান থিটা হচ্ছে, আবার যদি -1টা মাইনাস ওয়ানের সাথে গুণ করি তাহলে +1 হচ্ছে। তার মানে আমরা আগের লাইনে ফিরে যেতে পারছি। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। পরবর্তী লাইন আমরা শুরু করি। তাহলে পরবর্তী লাইনে কি হচ্ছে দেখেন, এখানে এইটা এবং এটা আমাদের কি আছে কমন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে tan theta minus হচ্ছে 1, আর কি থাকতেছে এখানে root over 3 tan theta minus 1। আশা করি এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারছি। তাহলে এখান থেকে হয় কি হবে, হয় tan theta minus 1 equal to হচ্ছে 0। তাহলে আমরা লিখতে পারি tan theta equal to হচ্ছে 1। তাহলে tan কত ডিগ্রির মান হচ্ছে আমরা জানি 1, tan 45 ডিগ্রির মান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব থিটা ইকুয়াল টু 45। আচ্ছা, পরবর্তীতে আরো একটি আছে এখানে দেখি, অথবা কি আছে root over 3 tan theta minus হচ্ছে 1 ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে root over 3 tan theta equal to 1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি tan theta equal to 1 by root over 3। তাহলে tan কত ডিগ্রির মান 1 বাই রুট ওভার 3 আমরা জানি 30 ডিগ্রির মান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো tan 30 degree. তাহলে অতএব থিটা সমান সমান এখানে কত হবে 30 ডিগ্রি। এখন দেখেন আমরা গতদিনের যে ম্যাথগুলো করেছিলাম সেখানে আমাদের এখানে একটা লিমিট দেয়া ছিল, কিন্তু আমাদের এই ম্যাথের ক্ষেত্রে কোনো লিমিট আমাদের দেয়া নেই, তার জন্য আমরা লিমিটের কাজটা করব না। তাহলে সরাসরি আমরা লিখে দিতে পারবো অতএব থিটা সমান সমান 30 ডিগ্রি আর হচ্ছে 45 ডিগ্রি অ্যান্সার। তাহলে আমাদের এই অঙ্কের সমাধানটা কি হয়ে গেল 30 ডিগ্রি এবং 45 ডিগ্রি। তাহলে দেখেন আমাদের দ্বিতীয় ম্যাথটাতে কি আছে। আসলে আমাদের দ্বিতীয় ম্যাথটাতে আছে 2 sin theta into cos theta plus root over 3 equal to root over 3 cos theta plus 4 sin theta।
হোয়ার জিরোটা কি মানে থিটার মানটা কি হবে, 0 থেকে বড় হবে এবং 2 পাই থেকে ছোট হবে। তাহলে আমাদের ম্যাথের সমাধান করার কন্ডিশন অনুযায়ী আমরা কি জানি, যদি একাধিক চলক বিশিষ্ট কোনো সমীকরণ হয়ে থাকে বা একাধিক ত্রিকোণমিতির কোনো সমীকরণ হয়ে থাকে, তাহলে সেই সমীকরণটা আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ বা এক ত্রিকোণমিতিক বিশিষ্ট সমীকরণে পরিণত করার চেষ্টা করব। কিন্তু এখানে দেখেন আমরা সেরকমটা করার চেষ্টা করব। তাহলে দেখি এখানে কি কি আছে। আমরা জাস্ট প্রথমে আমরা 2টা এই দুইটার সাথে গুণ করে দিই, তাহলে 2 sin theta into হচ্ছে cos theta plus 2 root over 3 equal to root over 3 cos theta plus 4 sin theta। Okay, এরপরে আমরা কি করতে পারি, আমরা সমানের দুই পাশে না রেখে আমরা সবগুলোকে সমানের এক পাশে নিয়ে আসতে পারি। লিখি হচ্ছে 2 sin theta into হচ্ছে cos theta plus 2 root over 3 minus root over 3 cos theta minus 4 sin theta equal to কত, 0। তারপরে আমরা কি করতে পারবো, পরের লাইনে আমরা দেখি এখান থেকে 2 sin theta আছে এখানে, আর এখানে দেখেন 4 sin theta আছে। তাহলে আমাদের এই দুইটা থেকে কমন নিতে পারি। তাহলে কি কমন যাচ্ছে আমাদের দুইটা থেকে, 2 sin theta. তাহলে এখানে থাকছে কি, কমন যদি নিয়ে নেই তাহলে এখানে থাকছে হচ্ছে একটা cos theta, আর এখানে কি থাকছে -2। বুঝতে পারছি? তারপরেটা দেখেন আমরা এখান থেকে কি কমন নিতে পারি, এখানে 2 রুট ওভার 3 আছে, এখানে minus root over 3 cos theta আছে। তাহলে দেখেন আমরা যদি এইটার সাথে মিলাতে চাই তাহলে cosটাকে আগে লিখতে হবে, তার মানে কি cosটা পজিটিভ আকারে লিখতে হবে। তাহলে cosটা যদি পজিটিভ আকারে লিখতে চাই তাহলে -3টা কমন নিতে হবে। তাহলে -3 কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে কি cos theta, আর এখান থেকে যদি প্লাস রুট ওভার 3 চলে যায় তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে -2 ইকুয়াল টু কত 0। তাহলে দেখেন আমরা এখান থেকে উপরের লাইন ফিরে পাচ্ছি কিনা, তাহলে minus root over 3 cos theta যদি গুণ করি তাহলে minus root over 3 cos theta চলে আসে, মাইনাস আর মাইনাসে প্লাস 2 রুট 3। বুঝতে পারছি আমরা? অবশ্যই বুঝতে পারছি। তাহলে যদি না বুঝতে পারি তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে অথবা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে এখানে দেখেন এই টোটালটা থেকে আমরা পাচ্ছি কি cos theta minus 2, এখান থেকে পাচ্ছি cos theta minus 2। তাহলে দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি cos theta minus হচ্ছে 2, আর আমাদের এখানে কি থাকতেছে 2 sin theta minus root over 3 equal to কত 0। তাহলে আমরা লিখতে পারবো হয় cos theta minus 2 equal to হচ্ছে 0 অথবা 2 sin theta minus root over 3 equal to হচ্ছে 0। তাহলে এখানে দেখেন আমরা কি করতে পারি, cos theta equal to আমরা লিখতে পারি 2, কিন্তু cos থিটার কোনো মান কি আমরা জানি 2 আছে? নাই, তাহলে আমরা এটা not equal to দিয়ে দিব। পরবর্তীটা আমরা কি লিখতে পারি, 2 sin theta equal to হচ্ছে রুট ওভার 3। তাহলে এখান থেকে কি লেখা যায়, sin theta equal to হচ্ছে রুট ওভার 3 বাই হচ্ছে 2। তাহলে 3 বাই সাইন কত ডিগ্রির মান 3 রুট ওভার 3 বাই 2, আমরা জানি সাইন 60 ডিগ্রির মান। আমাদের এখন কিন্তু সেই এখানে যে লিমিটটা আছে সেই লিমিটটার দিকে লক্ষ্য করতে হবে। 0 থেকে থিটার মানটা কি হতে হবে, বড় হতে হবে, আর 2 পাই থেকে ছোট হতে হবে। তাহলে আমরা একটু দেখি এখানে আমাদের কোন কোন কোঅর্ডিনেটে এখানে আমাদের এটা পড়তেছে। তাহলে দেখেন প্রথম বলছে 0 থেকে বড়, তাহলে আমরা জানি এটা হচ্ছে 0, এটা হচ্ছে পাই বাই 2, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে 3 পাই বাই হচ্ছে 2, আর এটা আবার হচ্ছে হয়ে যাচ্ছে কত 2 পাই। তাহলে দেখেন 0 থেকে বড়, তার মানে 60 ডিগ্রি সাইন পজিটিভ, এটা পজিটিভ আছে, তাহলে সাইন পজিটিভ কোন কোন ঘরে, এই ঘরে আর এই ঘরে পজিটিভ, এই দুই ঘরে কিন্তু সাইন নেগেটিভ, সো এই দুই ঘরে আসা দরকার নেই। তাহলে সাইন এটা আর এটা, কারণ এখানে আমাদের পজিটিভই আছে সাইনের ভ্যালুটা। তাহলে এটা প্রথম ঘরে পড়তেছে কত 60 ডিগ্রি, তাহলে একটা মান আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি থিটা সমান সমান 60। ক্লিয়ার তো এতটুকু? অবশ্যই। আবার যদি লিখি আমাদের এখানে আছে আর একটা, তাহলে এখানে এতটুকু হচ্ছে 60 আমরা জানি। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে টোটালটা নির্ণয় করতে হবে। তাহলে টোটালটা যদি নির্ণয় করতে চাই তাহলে কি জানি আমরা, সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে সাইন, এই টোটাল এই পর্যন্ত আমরা জানি কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রিতে কত বিয়োগ করতে হবে 60, তাহলে 180 মাইনাস হচ্ছে 60, তাহলে কত হলো থিটার ভ্যালু 120 ডিগ্রি। তাহলে দেখেন আমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে মানটা মানে লিমিটটা পাই আকারে দেওয়া আছে নাকি সংখ্যা আকারে দেওয়া আছে। তাহলে পাই আকারে দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের এই মান দুইটা পাই আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি 60 কে পাই আকারে প্রকাশ করতে চাই তাহলে কিভাবে প্রকাশ করব, ক্যালকুলেটরে প্রথম 60 লিখবো, তারপরে ভাগ 180, তাহলে কত হচ্ছে দেখেন আমরা পাচ্ছি কত 1/3। তার মানে এটা আমরা সমান দিয়ে লিখতে পারবো কত পাই বাই হচ্ছে 3। আর এটা 120, তাহলে আমরা 120কে যদি পরিণত করতে চাই পায়ে, তাহলে কিভাবে করব? 180 ভাগ 120 ভাগ 180, তাহলে কত পাচ্ছি? 2/3। তাহলে এখানে কত হবে? 2 পাই বাই 3। আশা করি ম্যাথটা বুঝতে পারছি। তাহলে থিটা সমান সমান আমরা নির্ণয় থিটা আমরা কি পাচ্ছি এখানে? নির্ণয় থিটা পাচ্ছি হচ্ছে থিটা সমান সমান পাই বাই 3 আর 2 পাই বাই 3। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বুঝতে পারছি? যদি আমরা অঙ্কটা বুঝতে না পারি তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডের সাথে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আপনি এবং আপনার ফ্রেন্ড দুজনেই সফলতার দ্বারে দ্রুত পৌঁছে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।